উচ্চমাধ্যমিক স্তরে সেমিস্টার পদ্ধতির পাঠ্যক্রম প্রকাশ, নতুন আপডেট বিকাশ ভবনের। ফের উচ্চমাধ্যমিক স্তরে পাঠ্যক্রমের অদল বদল নিয়ে প্রকাশ্যে আনল বিকাশ ভবন। উচ্চমাধ্যমিক স্তরের রেগুলার সিলেবাস পরিবর্তিত হয়ে তা সেমিস্টার লেভেলের পাঠ্যক্রম হবে। বিকাশ ভবনও উচ্চশিক্ষা পর্ষদের এই সিদ্ধান্তের সম্মতি দিয়েছে। পাল্টে যেতে চলেছে এবার উচ্চমাধ্যমিকের বিধি, এমনই ইঙ্গিত উঠে এসেছে এক প্রকাশিত রিপোর্টে। এবার সেমিস্টার পদ্ধতিতে মূল্যায়ন চালু হচ্ছে উচ্চমাধ্যমিকে। 2024 ও 25 শিক্ষাবর্ষে যারা একাদশ শ্রেণীতে ভর্তি হবেন তাদের জন্য এই নয়া নিয়ম, প্রশ্নের ধরন নিয়েও বেশ কিছু তথ্য উঠে এসেছে। উচ্চমাধ্যমিক শিক্ষা সংসদ এই পাঠ্যক্রম পরিবর্তনের বিষয়ে প্রথম প্রসঙ্গ তোলে। বিকাশ ভবনও এ বিষয়ে সহমত। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু জানান, দীর্ঘদিন ধরেই উচ্চমাধ্যমিক স্তরে পাঠ্যক্রম পরিবর্তনের বিষয়ে প্রশ্ন তুললেও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে এ বিষয়ে আলোচনা করেই সিদ্ধান্ত ফাইনাল করা হবে। সমস্ত কিছু ঠিকঠাকভাবে চললে এই শিক্ষাবর্ষ থেকে মাধ্যমিকের পর থেকে একাদশ ও দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা সেমেস্টার সিস্টেমে পড়াশোনা করবে। আর সম্প্রতি বছরে একাদশ ও দ্বাদশ শ্রেণী থেকেই সেমেস্টারের মতো নিয়ম অনুসারে 2 বছরে 4টি টোটাল সেমেস্টার হবে। আর সাম্প্রতিক বছরের সেমেস্টারে কী রকম পাঠ্যক্রম হবে সেই বিষয়ে ইতিমধ্যে পরিকল্পনা জমা পড়েছে বিকাশ ভবনে। আর বিকাশ ভবনের তরফ থেকে নয়া পাঠ্যক্রম পরিবেশনে সম্মতি জানিয়েছে। নির্বাচনের আগে বিধানসভায় বাজেট পরিবেশন শেষ হলেই মুখ্যমন্ত্রীর সঙ্গে আলোচনায় বসবেন শিক্ষামন্ত্রী। সব ঠিকঠাক হলে আসন্ন বছর থেকেই একাদশ ও দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা সেমেস্টার অনুসারে পড়তে পারবে। প্রসঙ্গত, সেমেস্টারের বিজ্ঞপ্তি পেশ হলে 2024 সালের নভেম্বর মাসেই প্রথম একাদশ শ্রেণীর সেমেস্টার শুরু হবে এবং এর পরবর্তী 2025 সালের মার্চে হবে দ্বিতীয় সেমেস্টার। পাশাপাশি 2025 সালে মার্চে দ্বাদশ শ্রেণীর প্রথম সেমেস্টার হবে, পাশাপাশি 2026 এর মার্চে দ্বাদশ শ্রেণীর দ্বিতীয় সেমেস্টার হবে। সূত্রের খবর, এই পরীক্ষা দিতে হবে ওএমআর শিটে, আর প্রশ্নের পদ্ধতি হবে এমসিকিউ ধরনের। দ্বিতীয় সেমেস্টারে ছোট বড় মিলিয়ে প্রশ্ন আসার সম্ভাবনার কথা জানা গিয়েছে। প্র্যাকটিক্যাল একটাই হবে বলা হয়েছে। উল্লেখ্য, জাতীয় শিক্ষানীতিতে নবম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত সেমেস্টার পদ্ধতিতে পরীক্ষার কথা বলেছে। তবে পশ্চিমবঙ্গে তা একাদশ ও দ্বাদশের ক্ষেত্রেই প্রস্তাবিত হয়েছে বলে খবর।